আজকে খুবই একটা সাধারণ এমন খুবই একটা সিম্পল রেসিপি নিয়ে আসছি, চাল কুমড়া ডিম দিয়ে। সিম্পল হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন বাইরে একটা ভ্যাবসা ভ্যাবসা গরম, তো এই গরমে অবশ্যই স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া উচিত, যে খাবারে প্রচুর পরিমাণ পানি থাকে। তো চাল কুমড়া হচ্ছে খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো আমি ফার্স্টেই একটা চাল কুমড়া নিয়েছি, এটা ভালো করে কেটে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো পুরো রেসিপিটা না টেনে দেখেন, খুবই সিম্পল সাধারণ, খেতে কিন্তু দারুণ লাগে। তো ফার্স্টে চাল কুমড়োটা ধুয়ে ভালো ভালো করে কিছু কিছু করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি ফার্স্টে তেল দিয়েছি, এখানে আমি কিছুটা জিরার ফোড়ন দিব আর দুটো তেজপাতা দিব। আর এখানে বেশি মশলা অ্যাড করব না, এই ধরনের খাবারে বেশি মশলা না দেওয়াটাই ভালো। আর এখন যেহেতু বাহিরে প্রচুর গরম, এই গরমে যতটা মশলা তেলযুক্ত খাবার কম খাওয়া যায় ততটা শরীর স্বাস্থ্য দুটার জন্য খুবই ভালো। এবং এই খাবারগুলো খুবই হেলদি হয়, সবাই বড় হতে ছোট সবাই খেতে পারে। আর এই খাবার আমি আজকে এক ফোঁটা মরিচের গুঁড়ো ব্যবহার করব না। তাই আমি ফার্স্টে এক চা চামচ রসুন দিয়েছি, আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ লবণ। লবণটা অবশ্যই আন্দাজ মতন দিবেন। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না। তো এখন আমি চাল কুমড়োটা দিয়ে দিছি, চাল কুমড়োটা কষাবো কিছুক্ষণ। আর চাল কুমড়া থেকে পানি কিছু বের হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করতে থাকবো। তো যখন বের হয়ে যাবে তারপর দেখেন কতটা পানি বের হয়ে গেছে, আবার অনেকটা কমেও গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়েছি, যতটা চাল কুমড়ো সিদ্ধ হতে লাগবে। এই ধরনের তরকারিগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময়ও লাগে না। তো এটা আমি দশ মিনিটের মতন ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটা থেকে আরও প্রচুর পানি বের হয়ে যাবে, আর পানি দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তো দেখেন কালারটাও কিন্তু খারাপ লাগতেছে না, মরিচের কারণে হয়তো সাদা লাগতেছে না দেওয়ার কারণে, কিন্তু মরিচ দিলে যে সব খাবার সুস্বাদু হবে এমন কোনো কথা না। তো চাল কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা ডিম ফেটিয়ে দিলাম। ডিমটা আমি ভালো মতন নেড়ে আরও দশ মিনিট রেখে দেবো, যেন ডিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন চলে যায়। তো এই ধরনের খাবারগুলো কিন্তু সকালবেলা রুটি দিয়েও খেতে খুবই ভালো লাগে। দুপুরবেলা গরম ভাত দিয়ে যে কোনো মানুষ, যে কোনো বয়সের মানুষ খেতে পারে, যেহেতু একদমই সিম্পল, মশলা কম। তো এটা খুবই একটা হেলদি এবং খুবই স্বাস্থ্যসম্মত। তো আমি আরও দশ মিনিটের জন্য রেখে দেবো ডিমের স্মেলটা যাওয়া পর্যন্ত। তো এখন আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে, কিছুটা আস্তা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে ডিমের কোনো স্মেলই থাকবে না, আর ডিমের স্মেল এমনিতেও থাকবে না, যেহেতু এখানে তেজপাতা দিয়েছি। তো এই যে তরকারিটা আমার অনেকটাই হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। খুবই ঝটপট এবং খুবই সহজ, খুবই সিম্পল, যে কোনো মানুষ ইজিভাবে রান্না করতে পারবে, খুবই অল্প সময় লাগে। তো ব্যস্ততার শহরে যেটা সহজভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো এভাবে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বাসায় রান্না করে খাবেন, খুবই দারুণ লাগে। কিন্তু সবসময় মশলা বেশি হলে যে তরকারি ভালো লাগবে এমন না, অনেক সময় সিম্পল মশলা দিয়ে রান্না করলে তার থেকে বেশি দারুণ লাগে। তরকারিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তো কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আইডির থেকে দেখে থাকলে আইডির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।